আসসালামু আলাইকুম গ। আজকের কাহিনী সত্য ও ভয়াবহ, কিন্তু বদলে দেওয়া এক বাস্তবতা গু। এক নারীর ইখলাসে কাঁপে অদৃশ্য জগত উ। রাত উ। চাঁদ নেই গু। বাতাস সো সো করে বইছে গু। চারপাশে নিস্তব্ধতা উ। শাইখা সালেহা গু। নামাজি, পর্দানশীল, একা থাকেন গু। তাহাজ্জুদের সময় তিনি দাঁড়ান গু। তার ঠোঁটে ছিল সুরা মুজাম্মিল গু। আকস্মিক গু। একটা কান্না গি। বাহির থেকে ইউ. অদ্ভুত, ভারী, অস্পষ্ট। মানুষের মতো না গি। একটা গা ছমছমে অনুভূতি গু। কিসের যেন চাপ ঘরের বাতাসে উ। তিলাওয়াত থামাননি তিনি গি। ধীরে জানালার কাছে এগিয়ে গেলেন গু। বাগানের দিকে তাকালেন গু। সেখানেই সেই ছায়া ঘি। একটা কালো অবয়ব। মুখ নেই গু। চোখও না গি। শুধু কাঁপছিল আর কাঁদছিল উ। তিনি সুরা জিন পড়তে থাকলেন গু। আর তখনই ছায়াটা স্থির হয়ে গেল গু। এক গলা শোনা গেল, হে আল্লাহর বান্দি, তোমার কণ্ঠ আমাদের ভিতর আগুন জ্বালিয়ে দিচ্ছে। আমরা বদলে যেতে চাই। আমরা জ্বিন। বহু বছর গুনাহ করেছি, মানুষদের ভয় দেখিয়েছি। আজ আমরা তাওবা করতে চাই। সালেহা কাঁদলেন গু। ভয় না গি। আল্লাহর রহমতে অভিভূত হয়ে গি। তিলাওয়াত চলতে থাকল গু। আকাশে আলো ছিল না গি, কিন্তু মনে নূর নেমে এসেছিল গু। সেই রাতের পর গু আর কোনো কান্না শোনা যায়নি গি। বাগান হয়ে উঠেছে শান্ত উ। ভোরের আগে গি একটা সুবাস ভেসে আসে গি, তিলাওয়াতের মতোই পবিত্র উ। আল্লাহর কুরআন শুধু মানুষের না গি, অদৃশ্য জগতের দিকেও পৌঁছে যায় উ। এক নারীর ইখলাস বদলে দিল এক গোত্র জ্বিনকে গি। হয়তো আজ তুমি ভাবছ, আমি পারব না গি, কিন্তু আল্লাহর রাহমত গু সীমাহীন গু। তাওবার দরজা এখনও খোলা গু। আলো খুঁজতে শুরু করো গু। তোমার জন্য সেটা অপেক্ষা করছে গি। হয়তো এই ভিডিওটা তুমি শুধু দেখে চলে যাবে গু, কিন্তু মনে রেখো, তোমার একটি শেয়ার হতে পারে গি কারো জীবনের সবচেয়ে অন্ধকার রাতের আলো উ। হয়তো কেউ আজ কষ্টে আছে গি, ভয় আর গুনাহের ভারে ভেঙে পড়েছে গি। এই কথাগুলো তাকে আল্লাহর দিকে ফিরিয়ে দিতে পারে গি। তুমি জানো না গ, তোমার ছোট্ট একটি ক্লিক গু তাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে গু, তাওবার দরজার সামনে দাঁড় করিয়ে দিতে পারে গি। তাই শেয়ার করো, নেকির নিয়তে, হিদায়াতের আশায়, আর আল্লাহর সন্তুষ্টির জন্য উ।